নিস্তব্ধ এখন সব, নিদ্রাহীন আমি। পাখিরা আমাকে শুধু পাগল ঠাউরে, নীরবতা ভেঙে ডাকে প্রহরে প্রহরে। ভাবনারা করে ভিড়, দামি ও অদামি, ছন্দ আর কথার সাথে খেলা সারা জামি। কল্পনারা নিয়ে যায় টেনে বহু দূরে, কত রূপ যায় দেখা এ রাত দুপুরে। ভাব জমেছে হৃদয়ে, খাতাতে সুনামি, কবিতাও যায় বলে ঘুমাও এখন। সারাদিন থাকি আমি তোমার মননে, কোনো কাজে দেখি মন বসাতে পারো না। বাস্তব দহনে তুমি জ্বলবে যখন, আমাকে দুষবে জানি। ভোলো এই ক্ষণে কবিতা আমার প্রাণ, এ দেহ ছেড়ো না।